থাম্বনেল হলো এক আর টাইটেল হলো অন্য। চলো একটা মোগলাইয়ের জীবনী বলি। আমার রান্না তোমাদের ভালো লাগে না, তোমরা খাবে না, সেটা যদি আগেই বলতে তাহলে এত কিছু সমস্যা হতো না। আর আমি সবসময় রান্না করতে ভালোবাসি, আর পিকনিক হোক যাই হোক সব জায়গাতেই আমি আগে আগে রান্না করতে যাই। এটাই ছিল আমার ভুল, আমি বুঝতে পারিনি। যাই হোক, নেক্সট টাইম আর হবে না। তো আমার রান্না করতে ভালো লাগে, সেই কারণে কি আমি ইউটিউবে রান্না পোস্ট করি। আর সেই রান্না পোস্ট করার জন্য মানে এটাকে একটা কাজ বলেই আমি মনে করি। রান্না নিয়ে অনেকের অনেক সমালোচনা হয়, অনেক কিছু বলে, তবুও আমি রান্নাগুলো শেয়ার করি, শেয়ার করতে আমার ভালোও লাগে। তো এই মোগলাই নিয়ে একটা ঘটনা, যেটা হলো আমাদেরই স্বনির্ভর দলের এক দিদির সাথে দুটো কথা হয়েছে, ভালো লাগলো না কথাগুলো, বলতেও ভালো লাগলো না। যাই হোক, ওনাকে অনেক ভালোবাসি, অনেক ভালো জানি, কিন্তু তবুও দুটো একটা কথা হয়ে গেল। তো সেই কথাটি মানে যে কথাটি নিয়ে হলো সে কথাটি না জেনে উনি সমানে বলেছে ও কিছুই জানে না, ও কিছুই সেই জন্য বলেনি, ওকে বলতে ভুলে গেছে। কিন্তু ও ওকে বলতে ভুলে যায়নি এবং সে সবই জানে। যাকে নিয়ে এত কথা, সে নিজের মুখেই বলেছে যে সেই দিন কথাগুলোকে বলেনি, কিন্তু পরের দিন সে বলেছে। আচ্ছা বলো তো, যে কথাটা আজকে বলা হয়নি ভুল করে, সেটা যদি কালকে বলা হয় তাহলে তার কি সেটা জানা হলো না? সে কি জানে না? যাই হোক, তো সে নিজের মুখে যখন বলল যে হ্যাঁ বলেছি, আজকে বলিনি তবে কালকে বলেছি, তাহলে কি দোষটা সব আমার হয়ে গেল? মানে আমি তো বলেছি, তবুও কি দোষটা আমার হলো? এমনি করেই সে বলল। এটা বলাতে আমার একটু ভালো লাগলো। যাই হোক, তাহলে আমি মানে অযথা তর্ক করিনি। সে গেল। তো যাই হোক, সেই অবশেষে সেই দিন চলে এলো, যথাযথ সময়ও চলে এলো। আমাকে ফোন করলো সেই দিদি, আমার ভালো লাগলো, আমি চলে গেলাম আমার সেই গ্রুপে, বসলাম, কফিও খেলাম।
আমাকে সবার মতো একটি প্লেট সাজিয়ে দিল সেই মোগলাই, যে ছিল এই মোগলাই মানে এই গল্পের প্রধান। আমি আশা করিনি ওরা এতটা করবে আমার জন্য। আসলে একটা সামাজিকতা আছে না, একটা লৌকিকতা, একটা বিবেক বলে কথা আছে। তাই ওরা কোনো ভুল করেনি। ওরা ডেকেছে খাওয়ার সময়, তাই ওদের এতটুকু ভুলও হয়নি। খাওয়ার মাঝে কি আছে বলো, কথাগুলো থেকে যায়, থেকে যায় কিছু মুহূর্ত। যতটা খেতে ভালোবাসি তার থেকে অনেক ভালোবাসি অন্যকে খাওয়াতে। খেলেই তো খাবার শেষ, কিন্তু কথাগুলো থেকে যায়, শেষ হয় না। তো এই ছিল আজকের আমার মোগলাইয়ের গল্প। তো তোমাদেরকে এটাই বলবো, তোমরা ভুল বুঝো না। তোমরা আমাকে ডেকেছিলে, আমাকে আপ্যায়ন করেছো, তোমাদের সাথে প্লেট ধরে খেয়েছি। এটা আমি আশা করিনি যে আমি অনেক না করেছি, তা সত্ত্বেও তোমরা আমার জন্য এনেছো। তো যাই হোক, আমাদের বাড়িতেও যদি দুপুরবেলা খাওয়ার সময় কেউ বেড়াতে আসে কিংবা কাউকে যদি ডাকি, তাকে আমরা যথাযথ সম্মান দিই। তাতে আমাদের তার রান্নাটা না করে থাকলেও, না খেয়েও তাকে খাওয়াই, কেননা এটা একটা সংসারের বা একটা মানুষের মানবিকতা। অনেক অনুষ্ঠানে দেখেছি যে সব শেষে যখন খাবার হয়তো কম পড়ে যায়, তখন নিজেরা না খেয়েও অতিথি যাদেরকে আপ্যায়ন করি, ডাকি, নিমন্ত্রণ করি, সে যেচে আসেনি, তাকে আমরা নিজে না খেয়েও খাওয়াই। তো সত্যিই ভালোবাসি খাওয়াতে, ঈশ্বর দেয়নি সেই ক্ষমতা অতটা, তাই পারি না। তো যাই হোক, এটাই ছিল মোগলাইয়ের গল্প। এই মোগলাইকে দেখলে মনে পড়ে যাবে, ভুলে যাব না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ভিডিও আমি আগে কোনো দিনও দিইনি, বলিও নি এরকম গল্প। তো ভালো লাগলে লাইক করো, আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর কি বলবো, আমার যা ইচ্ছে ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত তৈরি করাটা তোমাদেরকে শেয়ার করব। সেটা মনটাও ভালো ছিল না, আর ওদের ওখানটায় গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। এটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি। তো ওদেরটা নিশ্চয়ই অনেক ভালো হয়েছে, খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো আমি তো অতটা ভালো পারি না, তো তবুও আমার মতো করে আমি করেছি। তো কি বলবো আর, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, যতই পাকা হোক সেটা তো অন্যের। তো আমি নিজের হাতেই তৈরি করেছি, এটার জন্য আমার ভালো লাগছে। আমি তো অন্তত করে ছেলেদের একটু দিতে পারি, আর এটা যে করি ওদেরকে তৈরি করে দিই, এটাতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি করি। তো কাজ তো মানে কি বলবো, সব কাজই ছোট আর বড় নেই, আনন্দ নিয়ে কথা। তো যাই হোক, সেদিনকার ওদের কাছে গিয়েও ভালো লাগলো। আর ওদেরকে বলছি, তোমরা ভুল বোঝো না, কিছু মনে রেখো না, আমারই ভুল হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। কমেন্ট করে অতি অবশ্যই জানিও আমার ভুলটা কোথায়। তো আর কি বলবো, সবাই ভালো থেকো, টাটা। আজকের মতো শেষ করছি।